বিএনপির দুই গ্রুপের কোন্দলে একজন নিহত, জামাতে ইসলামীর দুঃখ প্রকাশ ও তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচারের দাবি। ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলার দুই নম্বর জামাল ইউনিয়নে বিএনপির দুই গ্রুপের সামাজিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তুমুল সংঘর্ষ হয়েছে। রবিবার সকালে উপজেলার বিএনপির সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদ এবং আরেক সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতা সাইফুল ইসলাম ফিরোজের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় দেশীয় অস্ত্রের সংঘর্ষ হয়। এ সংঘর্ষে হামিদ গ্রুপের বেশ কয়েকজন গুরুতর আহত হলে তাদেরকে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এ নিয়ে যাওয়া হয়। এ সময় কর্তব্যরত চিকিৎসক মহব্বত আলী নামে একজনকে মৃত ঘোষণা করেন। মৃত মহব্বত আলী ইউনিয়নের নাকোবাড়িয়া গ্রামের মৃত হাবিবুর রহমানের ছেলে। সরেজমিনে গিয়ে জানা গেছে, মহব্বতকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে গিয়ে কুপিয়ে হত্যা করে এবং তার বাড়িতে ভাঙচুর করে ফিরোজ গ্রুপের লোকজন। কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম হাওলাদার জানান, সংঘর্ষে একজন নিহত হয়েছে এবং আরেকজনের অবস্থা আশঙ্কাজনক। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এবং অনাকাঙ্ক্ষিত কোন ঘটনা এড়াতে সেনাবাহিনী ও পুলিশ যথাক্রমে কাজ করে যাচ্ছে। এ ঘটনাকে কেন্দ্র করে আশপাশের মানুষের মধ্যে ভীতি কাজ করছে। এ ঘটনার জন্য দুঃখ প্রকাশ ও আহত নিহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন ঝিনাইদহ চার আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা আবু তালিব।